বাসায় যখন খাওয়ার কিছু থাকে না, বিকেলের নাস্তা কি তৈরি করব এটা ভেবেই ভেবেই দিন চলে যায়। পরে ভাবলাম আর কিছু থাকুক না থাকুক, বাসায় তো আলু আছে, আলু দিয়েই বেবিকে মজার একটি নাস্তা তৈরি করে দেব। এর জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছিলাম কয়েক পিস। তোমরা তোমাদের পরিমাণ বুঝে আলুগুলো নিয়ে নেবে, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমার যতটুকু প্রয়োজন ছিল আমি সে অনুযায়ী 3টা আলুই নিয়ে নিয়েছি। তো এখানে সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। সবগুলো সুন্দর করে কেটে আমি রেখে দেব। খোসাগুলো আলুর ছিলে নিয়েছিলাম। আর এখন এই গ্রেটারটা দিয়ে কিন্তু আলুটা গ্রেট করে নিতে হবে, যেহেতু আমি আজকে আলুর পাকোড়া তৈরি করছি। তো সবগুলো আলু কিন্তু একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এই গ্রেট করার পরে কিন্তু আলু থেকে অনেক ময়লা বের হয়, তো এগুলাকেও কিন্তু ধুয়ে নিতে হবে। একটা আলাদা আলুর সাথে কষ থাকে, যেটার কারণে আলুটা কালো হয়ে যায়। তো আমি এভাবে একটি ছাঁকনির উপরে এটাকে ভালোভাবে ধুয়ে একটু ছেঁকে নিয়েছি, আর হাত দিয়ে ভালোভাবে ছেঁকে ছেঁকে পানিটা চিপে এরপরে আমি আলুগুলো নিয়ে নিয়েছি। সাথে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, চিনি। এখানে দিয়ে দিলাম বেসন। আমি 3 টেবিল চামচের মতো বেসন দিয়েছি, সাথে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম একটি ডিম। ডিম কিন্তু মাস্ট ব্যবহার করতেই হবে, ডিম দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তোমরা কারা কারা এই আলুর পাকোড়া খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তো সব কিছু মাখিয়ে নেওয়ার পরে আমার মনে আসলো যে আমি তো একটু ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, তো সাথে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আসলে বাসায় যতগুলো ইনগ্রিডিয়েন্ট আছে এগুলো দিয়ে এভাবে আলুর পাকোড়াটা তৈরি করলে কিন্তু বেশ মজার হয়। তো আমি এক সাইডে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। ডুবো তেলে ভাজলেই কিন্তু এগুলো বেশি ভালো হয়। তো দ্রব্যমূল্যের দাম যেই বেশি, আমি যতটুকু পরিমাণ পেরেছি তেল ইউজ করেছি, আপনারা চাইলে কমও ইউজ করতে পারেন আরেকটু। তো সব কিছু দেওয়ার পরে আমি পাকোড়াগুলোও দিয়ে দিলাম। তো আস্তে আস্তে কিন্তু ভেজে নিচ্ছিলাম, বেশি আঁচ করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো একটু একটু করে ভেজে নিচ্ছিলাম, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। বাসার সবাই যেহেতু খুব বেশি আলু পছন্দ করে, তো প্রায়ই কিন্তু আমি আলুর যে কোনো জিনিস তৈরি করে বেবিকে অথবা হাজব্যান্ডকে দিয়ে থাকি। তারা অনেক বেশি আলু লাভার, আমি অতটা বেশি আলু খেতে পছন্দ করি না, তবে এই আলুর পাকোড়াটা কিন্তু অনেক বেশি মজা হয়, যে কারণে এটা না খেয়ে পারি না। তো আলুগুলো যখন ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে কিন্তু আলুগুলো নামিয়ে নিলাম। দেখো পাকোড়াগুলো কত সুন্দর কালার এসেছে আর ক্রিস্পি হয়েছিল খুব বেশি। অবশ্যই এখানে বেসন আর কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়াটা ইউজ করবে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর মজা হবে। তো আমি সার্ভ করে নিলাম, একটু টমেটো সসও দিয়ে দিলাম সাথে। আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।